নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত লিপিকথায়। আজ শোনাব লীলা মজুমদার রচিত গল্প যুগান্তর। গল্প পাঠ ভালো লাগলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প যুগান্তর। ব্যাপারটা ঘটেছিল আমাদের হাফ ইয়ারলির ফল বেরুবার ঠিক পরেই। পরীক্ষার আগে 2-3 দিন ধরে না খেয়ে না ঘুমিয়ে এত পড়লাম, অথচ ফল বেরুলে দেখলাম ইংরাজিতে 22, বাংলায় 29, আর অঙ্কের কথা নাই বা বললাম। তাই দেখে শুধু বাড়ির লোকেদের কেন, আমার নিজের শুদ্ধ চক্ষু স্থির। শেষ পর্যন্ত বাড়িতে একরকম টেকা দায় হলো। আমার বন্ধু গুপিরও সেই একই অবস্থা। ওর বাবা আরেক কাঠি বাড়া, ক্লাবের নাম কাটিয়ে টাটিয়ে মাউথ অর্গান কেড়ে নিয়ে একাকার করলেন। সন্ধেবেলায় গুপি এসে বলল, জানিস মানোয়ারি জেটি থেকে একটা মাল বোঝাই জাহাজ আজ আন্দামান যাচ্ছে। আমার হাত থেকে পেন্সিলটা পড়ে গেল। বুকের ভেতরটা ধক করে জ্বলে উঠল। বললাম, কে বলেছে? গুপি বলল, আমাদের আপিস থেকে মাল বোঝাইয়ের পারমিট করিয়েছে, আজ রাত 2টোর সময় জোয়ারের সঙ্গে সঙ্গে ভেসে পড়বে। বললাম, ডায়মন্ড হারবারের কাছেই ওপার দেখা যায় না, আর একটু এগুলে না জানি কেমন। গুপি বলল, যাবি নাকি জীবনটা রোজ বিকেলে অঙ্ক কষে কাটাবি? পেন্সিলটা তুলে জানালা দিয়ে বাইরে ফেলে দিলাম। বললাম, পয়সা কড়ি নেই, তারা নেবে কেন? গুপি বলল, পয়সা কেন দেব? অন্ধকারে গা ঢাকা দিয়ে একসময় চড়ে বসে থাকবো। মেলা জেলে ডিঙি রয়েছে, কোনো অসুবিধে হবে না। তারপর লাইফ বোটের ক্যাম্বিসের ঢাকনির তলায় লুকিয়ে থাকতে হয়। তারপর জাহাজ একবার সমুদ্রে গিয়ে পড়লেই হলো, ওরও ফেরবার নিয়ম নেই, আমাদেরও নামাবার উপায় থাকবে না। যাবি তো চল, আজ রাত 12টায় এসপ্ল্যানেডে তোর জন্য অপেক্ষা করব। চোখের সামনে যেন দেখতে পেলাম আন্দামানের ঝিনুক দিয়ে বাঁধানো রাস্তার উপর দিয়ে ঝাঁকে ঝাঁকে সবুজ টিয়া পাখি উড়ে যাচ্ছে, আর মাথার ওপর ঘোর নীল আকাশ ঝাঁঝা করছে। বহু সুন্দরী গাছের বন থেকে সারি সারি কালো হাতি বিরাট বিরাট গাছের গুড়ি মাথায় দিয়ে ঠেলে ঠেলে নিয়ে আসছে। বললাম, বেশ তাই হবে।
তারপর যে কত বুদ্ধি করে রাত 12টায় সেখানে গিয়ে গুপির সঙ্গে জুটলাম সে আর কি বলবো। সঙ্গে একটা শার্ট, প্যান্ট, তোয়ালে আর টর্চ ছাড়া কিছু নেই। রাতে খাবার সময় ওই পুরনো কথা নিয়ে আবার একচোট হয়ে গেছে। বাড়িতে থাকবার আর আমার একটুও ইচ্ছে নেই। আর গুপির কথা তো ছেড়েই দিলাম, সে কোনোদিনই বাড়িতে থাকতে চায় না। গঙ্গার দিকেই যাচ্ছিলাম, অনেকটা এগিয়েছি। লাট সাহেবের বাড়ির গেটটা পেরিয়ে আরও খানিকটা গিয়েছি, এমন সময় দেখি ক্যালকাটা গ্রাউন্ডের পাশে ইডেন গার্ডেনের সামনে দিয়ে একটা প্রকাণ্ড চার ঘোড়ার গাড়ি আসছে। আমরা তো অবাক, জন্মে কখনো চার ঘোড়ার গাড়ি দেখিনি। কলকাতা শহরে আবার চার ঘোড়ার গাড়ি আছে তাই তো জানতাম না। তাড়াতাড়ি পা চালিয়ে এগিয়ে গেলাম। দূর থেকে দেখতে পাচ্ছিলাম চারটে কালো কুচকুচে দৈত্যের মতো বিরাট ঘোড়া। তাদের সাজগুলো তারার আলোয় জ্বলজ্বল করছে, ঘাড়গুলো ধনুকের মতো বাঁকা, মাঝে মাঝে মাথা নেড়ে ঝাঁকা দিচ্ছে, নাক দিয়ে ফরর ফরর আওয়াজ করছে, ঝনঝন করে চেন বকলস বেজে চলেছে। অত দূর থেকেও সে আওয়াজ আমার কানে আসছে। 16টা খুর থেকে মাঝে মাঝে স্পার্ক দিচ্ছে, সে না দেখলে ভাবা যায় না। গাড়িটা ততক্ষণে ইডেন গার্ডেনের পাশ দিয়ে বাঁ হাতে ঘুরে অ্যাসেম্বলি হাউসের দিকে বেঁকেছে। ওইখানে সারা দিন মিস্ত্রিরা কাজ করেছে। পথে দু একটা ইট পাটকেল পড়ে থাকবে হয়তো, তাতেই হোঁচট খেয়ে সামনের দিককার একটা ঘোড়ার পা থেকে নালটা খুলে গিয়ে সাঁই সাঁই করে অন্ধকারের মধ্যে একটা ভাঙা চক্র এঁকে কতগুলি ঝোপঝাড়ের মধ্যে গিয়ে পড়ল। খানিকটা খুরের খটাখট চেনের ঝমঝম শব্দ করে আরও হাত বারো এগিয়ে এসে বিশাল গাড়িটা থেমে গেল। ততক্ষণে আমরা দুজনে একেবারে গাছের গোড়ায় এসে পড়েছি। দেখি গাড়ির পেছন থেকে চারজন সবুজ পোশাক পরা, কোমরে সোনালি বেল্ট আটা সইস নেমে পড়ে ছুটে গিয়ে চারটি ঘোড়ার মুখে লাগাম কষে ধরেছে। সামনের দিকে ডান হাতের ঘোড়াটার চোখের সাদা দেখা যাচ্ছে। আকাশের দিকে মাথা তুলে সে একবার ভীষণ জোরে চিহি করে ডেকে উঠল। সেই শব্দ চারিদিকে গমগম করতে লাগল। গাড়ির মধ্যে থেকে একজন লম্বা চওড়া লোক নেমে পড়ল। বোধহয় ওরা কোনো থিয়েটার পার্টির লোক, কোনো বিদেশি জাহাজে অভিনয় করে ফিরছিল। কারণ লোকটার দেখলাম রাজার মতো পোশাক পরা, কিংখাবের মখমলের জোব্বা পাজামা, গলায় মুক্তোর মালা, কানে হিরে। আর সে কি ফর্সা সুন্দর দেখতে, মাথায় মনে হলো 7 ফুট লম্বা।
রাজা সাজবাড়ির মতো চেহারা বটে। ততক্ষণে সবাই মিলে অন্ধকারের মধ্যেই নালটাকে খুঁজছে। আমাদের দিকে কারো লক্ষ্য নেই। আমি টপ করে থলি থেকে টর্চটা বের করে টিপতেই দেখি ওই তো ঝোপের গোড়ায় নালটা পড়ে আছে, রূপোর মতো ঝকঝক করছে। গুপি ছুটে গিয়ে সেটি হাতে করে তুলে নিল। তখনও একেবারে গরম হয়ে আছে। নাল হাতে ওদের কাছে গেলাম। এতক্ষণে আমাদের দিকে ওদের চোখ পড়ল। কোথায় পেলি বাপ? ওইখানে ঝোপের গোড়ায়। গুপি ঝোপটা দেখিয়ে দিল। বাহ, বেড়ে আলোখানি তো বাপ, ওরাই দিয়েছে বোধহয়। তাহলে আর একটু দয়া করে ওইদিকে কোথায় কামারের দোকান আছে বলে দে দেখিনি, ওটি না লাগালে তো আর যাওয়া যাবে না। আমি ভ্যাবাচাকা খেয়ে গুপির দিকে তাকালাম। কামার কোথায় পাবো? গুপি বললে, চলুন, আগে একটা সাইকেল মেরামতের দোকান আছে, তাদের আমি চিনি, তারা করে দিতে পারবে মনে হচ্ছে। তাহলে ওঠ বাপ, ওঠ, আর সময় নেই। দুজনে গাড়ির মধ্যে ভদ্রলোকটির পাশে উঠে বসলাম। মকমলের সব গদি, থিয়েটারের লোকেরা আছে বেশ, আর ভুরভুর করছে আতরের তামাকের গন্ধ। ভদ্রলোকের সঙ্গে মেলা দলিলপত্র রয়েছে দেখলাম। গুপি বাতলিয়ে দিল। বাঁয়ে ঘুরে ডালহৌসি স্কোয়ারের দিকে পথ। আস্তে আস্তে চললাম। ঘোড়ার পায়ে ব্যথা লাগে। ছোট্ট গলির মধ্যে দোকান, অত বড় চার ঘোড়ার গাড়ি তার মধ্যে ঢুকবে না, ঢুকলেও আর ঘুরবার উপায় থাকবে না। ভদ্রলোককে বলি তাড়া দিতে লাগলেন, দেরি করলে নাকি নন্দকুমার নামের একটা মানুষের প্রাণ যাবে। তখন গুপি নাল হাতে লাফ দিয়ে নেমে পড়ে বলল, এইখানে দাঁড়ান, আমি গিয়ে যন্ত্রপাতি শুদ্ধ শম্ভুকে ডেকে নিয়ে আসি, তুই আয় আমার সঙ্গে। অগত্যা দুজনেই নামলাম। শম্ভুকে ঠেঙিয়ে তুলতে একটু দেরি হলো। তারপর প্রথমে কিছুতেই বিশ্বাস করে না। এই চার ঘোড়ার গাড়ি আবার কি? এ তলাটে কোথাও চার ঘোড়ার গাড়ি হয় না। একটা চার ঠ্যাংওয়ালা ঘোড়াই দেখতে পাওয়া যায় না, তা আবার চারটে ঘোড়া এক গাড়িতে। শেষটা ঘোড়ার নালটা দেখে একেবারে থ। এই এত বড় নাল হয় কখনো ঘোড়ার? হাতি নয় তো? হাতির পায়ে আমি নাল লাগাতে পারবো না গুপি দাদা, এই বলে দিলুম। আমরা বুঝিয়ে বললাম, চলো না গিয়ে নিজের চোখেই দেখবে। এত প্রকাণ্ড ঘোড়াই দেখলে কোথায় যে এত বড় নাল দেখবে? চলো, তোমার লোহা টোহা নিয়ে চলো, ওদের খুব তাড়াতাড়ি আছে, দেরি করলে কার যেন প্রাণ নিয়ে টানাটানি হবে। মেলা কাগজপত্র নিয়ে চলেছেন, চলো। নাও নালটাও তোমার যন্ত্রের বাক্সে রাখো, বাড়ি আছে। শম্ভু জিনিসপত্র গুছিয়ে নিল। বড় ঘোড়া হয় না তা বলছি না, এই ফতেপুর সিকরি গিয়ে আকবরের ঘোড়ার যে বিরাট নাল দেখে এসেছি, তারপরে আর কি বলি।
কথা বলতে বলতে গলির মুখে এসে পড়েছি, কিন্তু কোথায় চার ঘোড়ার গাড়ি? চারিদিক চুপচাপ থমথম করছে, পথে ভালো আলোও নেই, একটা মানুষ নেই, কুকুর নেই, বেড়াল নেই, কিছুই নেই। ডাইনে বাঁয়ে দুদিকে যত দূর চোখ যায় তত দূর তাকিয়ে তাকিয়ে দেখলাম, কোথাও কিছু দেখতে পেলাম না। রাস্তার আলোর কাছে গিয়ে কি মনে করে শম্ভু যন্ত্রপাতির বাক্সটা খুলে নালটা বের করতে গিয়ে দেখে বাক্সের মধ্যে নালও নেই। তখন শম্ভু ফ্যাকাশে মুখে আমার দিকে চেয়ে বলল,
ও গাড়ি আরো অনেকে দেখেছে, কিন্তু বেশিক্ষণ থাকে না। ওই রাজা বাহাদুর মহারাজ নন্দকুমারের প্রাণ বাঁচাতে চেয়েছিল, কিন্তু সময়কালে পৌঁছতে পারেনি। তোমরা তাই দেখেছ।
বলে আমাদের একরকম টানতে টানতে ওর বাড়ি নিয়ে গেল। পরদিন সকালে যে যার বাড়ি ফিরে গেলাম। গুপি আর জাহাজের কথা তুলল না। শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।